দীর্ঘদিন দৃঢ়তার সাথে দোয়া করে হতাশ হন মাঝে মাঝে, কিন্তু আবার আল্লাহ তাআলার দিকে ফিরে দোয়া করতে থাকেন, তাহলে এই হতাশা আপনার ব্যর্থতা নয়, বরং সফলতার ইঙ্গিত। এইভাবে ধৈর্য ও দৃঢ়তার সাথে কৃত দোয়ার দ্বারাই একদিন আপনি অলৌকিকভাবে পেয়ে যাবেন আপনার সমস্ত চাওয়া পাওয়া। জীবন নিয়ে দুশ্চিন্তা করবেন না, কারণ আমাদের পুরো জীবনটাই আল্লাহ তাআলার জন্য। উনি আমাদের জীবন দিয়েছেন, আবার উনি আমাদের মৃত্যুও দেবেন। আল্লাহ তাআলা যা করেন আমাদের ভালোর জন্যই। যখন আপনি কোনো কিছু চাইছেন আল্লাহ তাআলার কাছে, যদি উনি সেটা দিচ্ছেন না বা দেননি, এটার মধ্যে নিশ্চয়ই কোনো খারাপ কিছু রয়েছে যা তোমার ক্ষতি করতে পারে, তাই তিনি সেটা দেননি। বোন, হতাশ হবেন না। আপনি যা চেয়েছেন সেটাতে আপনার ক্ষতি হতো, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে এর চেয়ে আরও উত্তম কিছু দান করবেন, যা পেয়ে তুমি খুশি হয়ে যাবে। রিজিক নিয়ে পেরেশান হবেন না, রিজিকের বন্টন আল্লাহ তাআলার পক্ষ থেকেই নির্ধারিত। ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হবেন না, ভবিষ্যতের ফয়সলা আল্লাহ তাআলার জিম্মায়। ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেছেন, রব জানেন কোন কথা আপনার হৃদয়কে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়। তিনি জানেন আপনার কি চাই, তিনি জানেন কি পেলে আপনি সবচেয়ে বেশি খুশি হবেন। সব থেকে বড় কথা কি জানেন? তিনি জানেন যে কোন জিনিসটা কোন সময়ে আপনার জন্য কল্যাণকর। তাই ধৈর্য ধরুন। তিনি যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষার সম্মুখীন করেন। দেখবেন শীঘ্রই আপনার সুখের হাসি হাসবেন। দোয়ার শক্তি নিয়ে কখনো সন্দেহ করবেন না, কারণ মহান রব ছোট একটি দোয়ার মাধ্যমেও আপনার জীবনটা চিরদিনের জন্য পরিবর্তন করে দিতে পারেন। রাতে তাহাজ্জুদ পড়ার অভ্যাস করুন, মানসিক শান্তির মেডিসিন পেয়ে যাবেন এবং স্বপ্নগুলো চোখের সামনে পূরণ হতে দেখবেন। আমি চাইবো, চাইতেই থাকবো, লাগবে তো লাগবেই, দিতে হবেই আমাকে। আপনি যখন আল্লাহ তাআলার কাছে চাইবেন, এই বিশ্বাসটা রাখুন যে আপনার দৃষ্টিতে সমস্ত পথ রুদ্ধ হলেও, আপনার আকাঙ্ক্ষিত বস্তুর নাগাল পাওয়া একেবারেই অসম্ভব হলেও তিনি সেই বস্তুকেই আপনার সামনে হাজির করতে সক্ষম। অসম্ভব বলে যার অভিধানে কিছুই নেই, কঠিন বলে যেখানে কোনো শব্দ নেই। আল্লাহ তাআলার শুধুমাত্র কুন বলার দ্বারাই অনেক কিছু ঘটে যায়, যা আমাদের দৃষ্টিতে মিরাক্কেলের চেয়েও বেশি কিছু।
তিনি ভালোবাসেন যে তার কাছে চাই, বাচ্চা শিশুর মতো বায়না ধরে কাঁদতে কাঁদতে চাই, যে বিশ্বাস নিয়ে চাই তাকে তিনি মাহরুম করেন না, যা তার জন্য সবচেয়ে কল্যাণকর এবং উত্তম ফয়সলা হয়। আল্লাহর রসুলের এই হাদিসটি শোনার পর নিরাশার আর কিছু কি বাকি থাকে? নিশ্চয়ই আল্লাহ তাআলার কোনো বান্দা যখন তার কাছে চাওয়ার জন্য দুই হাত উত্তোলন করে, তিনি সেই দুটো হাতকে ব্যর্থ ও খালি ফেরত দিতে লজ্জা বোধ করেন। সহিহ মুসলিম। হে আমার রব, আমি তো কেঁদে কেঁদে চেয়েছিলাম, অনেক করে বলেছিলাম, যা আমাকে দিবার নয় সেইটার প্রতি আমাকে আকৃষ্ট করবেন না, আর যখন দিবেনই না তাহলে আকৃষ্ট করেছিলেন কেন? এখন তো আমাকে দিতেই হবে। কিভাবে দিবেন, কখন দিবেন, সেই সব আমি কিছুই জানি না। আমি শুধু জানি আমার রব মহান, তিনি চাইলে সব পারেন। তার প্রতি আমার বিশ্বাস অফুরন্ত। তাই আমি তার কাছে চাইব, বারবার চাইব, কেঁদে কেঁদে চাইব। লাগুক সময়, একদিন, এক সপ্তাহ, এক বছর লাগুক, আমি সবর করতেও রাজি। আমি জানি আমার সৃষ্টিকর্তা তার বান্দাদের যদি চাওয়া জিনিস না দেওয়ার ছিল তাহলে বলতেন না যে আমার কাছে চাও, আমি দেব। আমি বিশ্বাস করি তার বিচারকে, আমি বিশ্বাস করি তার মহত্বকে, তিনি কাউকেই দূরে ঠেলে দিতে পারেন না। তাই আমি মন প্রাণ দিয়ে উজাড় করে চাইব, চেয়েই যাব, হোক সেইটা আমার জন্য অকল্যাণকর। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আপনি তো অকল্যাণেও কল্যাণ আনতে সক্ষম, আপনি তাতে বরকত দান করুন, আমাকে নিরাশ করবেন না আল্লাহ তাআলা। আমার বিশ্বাস আছে আপনি আমার চাওয়া পাওয়ার জিনিসগুলো আমাকে দিবেনই, আমি পাবই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দেওয়ার জন্যই ডাকেন আর আমরা ঘুমিয়ে থাকি। তাহাজ্জুদ এমন এক নামাজ যেখানে ডাকার জন্য মুয়াজ্জিন নয়, স্বয়ং আল্লাহ তাআলাই প্রথম আসমানে চলে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হয়ে আহ্বান জানাতে থাকেন, এমন কেউ কি আছে যে আমাকে ডাকবে? আজ আমি তার ডাকে সাড়া দেব। এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আর আমি তাকে সব দেব? আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করে দিব। সহিহ বুখারী। রাতের কিছু অংশ কোরআন পাঠ সহ জাগ্রত থাকুন। এটা আপনার জন্য অতিরিক্ত, হয়তোবা আপনার পালনকর্তা আপনাকে মোকামে মাহমুদে পৌঁছাবেন। সূরা বনি ইসরাইল। তারা ধৈর্য ধারণকারী, সত্যবাদী, নির্দেশ সম্পাদনকারী, সৎপথে ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। সূরা ইমরান। তাই যারা বলেন আমাদের দোয়া কবুল হয় না, তারা তাহাজ্জুদ পড়ার অভ্যাস করুন। দেখবেন চোখের সামনে আপনার সমস্ত অসম্ভব চাওয়া পাওয়াগুলো কিভাবে সম্ভবে পরিণত হয়। আজ এই পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরছি একটি নতুন ভিডিও নিয়ে। এইরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আসবে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।